নন্দীগ্রামে চুরি করে জিতেছে, ভবানীপুরে হারাব। শুভেন্দুকে চ্যালেঞ্জ ছুড়েই গোষ্ঠীদ্বন্দ্বে অস্বস্তিতে তৃণমূল বিধায়ক অসিত মজুমদার। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী নন্দীগ্রামে মমতা বন্দ্যোপাধ্যায়কে হারানোর প্রসঙ্গ টেনে এবার ভবানীপুরেও হারাব বলে মন্তব্য করতেই তুমুল রাজনৈতিক তরজা শুরু হয়েছে। শুভেন্দুর এই মন্তব্যের প্রেক্ষিতে তীব্র নিশানা করেছেন তৃণমূল নেতা তথা চুঁচুড়ার বিধায়ক অসিত মজুমদার। শুভেন্দুকে সরাসরি চ্যালেঞ্জ ছুড়িয়ে অসিত মজুমদার বলেন, ও যদি বাপের বেটা হয়, ভবানীপুরে দিদির বিরুদ্ধে দাঁড়াক। নন্দীগ্রামে চুরি করে জিতেছে, একটা চোর লম্পট। ওর কথাবার্তা দেখুন, যখন কথা বলে চোখগুলো দেখবেন। বিজেপির পাল্টা আক্রমণ। তৃণমূল নেতার এই আক্রমণের জবাবে থেমে থাকেনি বিজেপি। বিজেপি রাজ্য কমিটির সদস্য স্বপন পাল পাল্টা জবাব দিয়ে বলেন, চুঁচুড়ার বিধায়ক বলছেন বিরোধী দলনেতা হাফ পাগল, তাহলে ওনার দিদি কি? শ্রীরামপুরের দাদা কি? আর চুরির কথা বলছেন উনি, চুরিতে ওনা পিএইচডি করেছেন। বালি, পাথর, গরু, চাকরি চুরি, মানুষের গণতান্ত্রিক অধিকার চুরি করেছেন। এর জবাব মানুষই দেবে এবার ভোটে। গোষ্ঠীদ্বন্দ্বে জেরবার তৃণমূল। এই উত্তপ্ত পরিস্থিতির মধ্যেই হুগলির সাংসদ রচনা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে চুঁচুড়ার বিধায়ক অসিত মজুমদারের ঠান্ডা লড়াই যেন আরও প্রকাশ্যে এসেছে। বেশ কিছুদিন ধরেই রচনা ও অসিতকে একসঙ্গে কোনো অনুষ্ঠানে দেখা যায়নি। এমনকি অসিতের বিধানসভা এলাকাতেও রচনার অনুপস্থিতি চোখে পড়েছে। সম্প্রতি দলের নবনিযুক্ত শহর সভাপতি শ্যামপ্রসাদ মুখোপাধ্যায়, ডাকনাম ফণি, কে পাশে নিয়ে বিজয়া সম্মিলনীর অনুষ্ঠানে রচনা ইঙ্গিত দিয়ে বলেন, ফণির দিকে নজর দিলে ফণি ফড়া দিয়ে ছবল মারবে। তৃণমূলের অন্দরমহলের খবর অনুযায়ী বিধায়ক অসিতের ঘনিষ্ঠ একজনকে সরিয়ে সাংসদের উদ্যোগেই ফণি শহর সভাপতি হয়েছেন। রচনার এই মন্তব্য ফণির প্রতি তার সমর্থনের ইঙ্গিত বলে মনে করা হচ্ছে, যা অসিতের গোষ্ঠীর প্রতি সুস্পষ্ট বার্তা। ভাইফোঁটার আবহে নরম সুর অসিতের। এই অস্বস্তিকর আবহেও অসিত মজুমদার অবশ্য সাংসদ রচনা বন্দ্যোপাধ্যায়কে বোনের মতো বলে উল্লেখ করেছেন। তিনি বলেন, রচনা আমার বোনের মতো, ও সুস্থ থাকুক, ভালো থাকুক। এখানে থাকলে নিশ্চয়ই ভাইফোঁটা দিত। এক পরিবারে ভাই বোনে ঝগড়া অশান্তি হয়, আবার ঠিক হয়ে যায়। যদিও যেখানে স্বার্থের সংঘাত, সেখানে সম্পর্ক কতদূর মসৃণ হবে সেই প্রশ্ন থেকেই যাচ্ছে। এদিকে ভাইফোঁটার দিনে চুঁচুড়া প্রিয়নগরে তৃণমূল বিধায়কের বাড়িতে দলের মহিলা কর্মীরা সকাল সকাল ফোঁটা দিতে আসেন। তাদের মধ্যে প্রবীণ কর্মী নমিতা ঘোষ জানান, বিধায়ক প্রথমবার জেতার পর থেকে তিনি প্রতি বছর তাকে ফোঁটা দেন এবং ঈশ্বরের কাছে তার মঙ্গল কামনা করেন।